থোকায় থোকায় করমজা ধরেছে আমাদের গাছে। দেখেন কি সুন্দর করমজা। ও, করমজাগুলো দেখতে খুবই সুন্দর। এক সাইডে ফুল, আরেক সাইডে করমজা। এই গাছটা লাগাইছিলাম প্রায় 10 বছর আগে। 10 বছর আগে লাগাইছিলাম। গাছটা একসময় অবহেলায় ছিল, কিন্তু যত্ন কয়েক বছর আগে নেওয়ার কারণে এখন খুব সুন্দর ফল দিচ্ছে। এই দেখেন, এই সাইডের করমজাগুলো দেখতে খুবই সুন্দর। এই করমজাগুলো দিয়ে নাকি আচারও বানানো যায়, আমার জানা নেই। এটা হলো আমাদের বাড়ির, গ্রামের বাড়ি। দেখেন কি সুন্দর করমজা, দেখছেন? কারো খাইতে মনে চায়?
দেখুন।